ভাই এখন যে ফ্রিজটার সামনে খাড়া রয়েছি না, এটা ওয়ালটনে আর কোনো জায়গায় আপনি দেখছেন কিনা জানি না, আশা করি আপনি দেখেন নাই। কারণ কি স্বল্প সারা ওয়ালটন কোম্পানিতে এটা আছে। আমি এক পিস ভাই ঝৌ খুব জোরাজোরি করে লিয়েছি। হ্যাঁ, এটা হলো টু পার্ট না, এটা হলো থ্রি পার্টের একটা ফ্রিজ, ওয়ালটনের প্রিমিয়াম সেগমেন্টের এই ফ্রিজটা। দেখেন ভাই, এই যা হলো পুরাটা এই হ্যান্ড আপনি কন্ট্রোল করতে পারবেন, প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন। আর এই সাইডটা হলো পুরাটা নর্মাল সাইড, এটা হলো নর্মাল, আর এই পার্টটাও ভাই নর্মাল। হ্যাঁ, দোনো পার্ট হলো নর্মাল, আর এই সাইডটা হলো সম্পূর্ণরূপে ডিপ। হ্যাঁ, আর ওই যে দেখেন একটা আয়রন সিস্টেম করা আছে, যেটার কাজ হলো একটা খাবার গন্ধ একটা খাবার যাবো না। পার্টিশনটা ভাই দেখেন গ্লাসের, এটা ভাই একটা লক আছে, আপনি চাইলে এই পার্টিশনটা খুললেও ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই আর এগুলো ভাই ডয়ার দেখেন কত প্রিমিয়াম ডয়ারগুলো দেখছেন ভাই, ইজিলি আবার কত প্রিমিয়াম, মানে খুবই প্রিমিয়াম একটা টাইপ ডয়ার এগুলো, ঠিক আছে। যেখান থেকে ভালো লাগে কিনবেন, কিন্তু এটা একবার দেখে যাবেন ভাই। আসলে কি দেখলে না মন বড় হয়, না কিনতে পারি কিন্তু দেখলে মন বড় হইব। সো এইটা হলো ভাই প্রিমিয়াম সেগমেন্ট একটা ফ্রিজ, থ্রি পার্টের ফ্রিজ, মডেল হলো five F O G E T E inverter, M O C inverter করা আছে, এটা হলো এআইওটি করা আছে, আর হলো গুগল এই জায়গায় স্ক্যান করলে ভাই এটা কিভাবে চালাবেন এই অ্যাপসটা আবার অটোমেটিক স্ক্যানার দিয়ে দিছে। আর রেট হলো এক লাখ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, আমরা ডিসকাউন্টে সেল করছি আটানব্বই হাজার টাকা। তারপরও আসবেন, আসলে ইনশাল্লাহ আরো কমবে।